আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সবার সাথে করল্লার চিপস বানানো শেয়ার করব। আমি কিভাবে জীবনের প্রথমে করল্লার চিপস বানিয়ে খাইলাম। প্রথমে করলাগুলো কেটে দিয়ে সুন্দর করে পানি জড়িয়ে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলো চালের গুঁড়া। এটা হলো আতপ চালের গুঁড়া, আবার কর্নফ্লাওয়ারও দেওয়া যায়। আমি আতপ চালের গুঁড়াটা আমার আছে, তাই আমি এটাই দিয়ে নিলাম একটু মচমচে হওয়ার জন্য। এবার দিয়ে দিয়েছি মশলা, কারণ মশলা মশলাটা তো দিতেই হবে। তো এখানে আমার সব মশলা দিয়ে একটা মশলা তৈরি করা আছে, গুঁড়া মশলা, তাই আমি এটা ব্যবহার করলাম। কিন্তু অন্য যারা ব্যবহার করবেন তারা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আলাদা আলাদা করে তারা সেগুলো দিয়ে নিতে পারেন। একটু গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, যা যা আছে আর কি। তো একটু এভাবে আমি আগে ম্যারিনেট করে নিলাম, নিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। রাখার পরে ভিতরে লবণটা একটু ঢুকলো। তারপরে আমি এখন এটাকে ডুবো তেলে ভেজে নিব, দেখি কী অবস্থা হয়। আমিও কিন্তু ভাই ভয়ে আছি, আপনারা কিন্তু আমাকে আবার কিছু বললেন না। আমি কিন্তু জীবনের প্রথম এই করলার চিপস বানাইলাম, আমি কিন্তু কোনো দিন খাই নাই। তো দেখে আবার সবাই কিন্তু আমাকে মন্দ বলবেন না। হুম, সবাই দেখেন আমি কি জিনিসটা বানাইলাম, এটা কি খাওয়া যায় কি না আমি নিজেও বুঝতেছি না। তো সবাইকে আমি দেখতেছি আজ কদিন, তাই আমার ভিতরে একটা শখ জাগলো যে আমিও দেখবো জিনিসটা কি। তো প্রথমে করলাগুলো কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে, অনেক কড়া জালে ভাজলে কিন্তু করলার ভিতরে কাঁচা থেকে যাবে, বলতে নরম থাকবে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে। তাই যে কোনো ভাজা জিনিসই খুব আস্তে আস্তে ভাজতে হয়, পিঠা হোক যাই হোক, আস্তে ভাজলে হয় কি জিনিসটা অনেক সুন্দর হয়, ভালো হয়। এই যে একদম মচমচে হয়ে গেছে, পুরা ক্রিসপি, চালের গুঁড়া দেওয়াতে আরই হয়ে গেছে। তো আমি আরও ই ভাজবো, ফ্রেঞ্চ ফ্রাইও ভাজবো। আমি ভাবলাম ছেলেরা যদি তিতা না খায় তাহলে তো একটা সমস্যা, সেজন্য আমি আবার আলু কেটে ভালো করে ফ্রিজে রেখে দিচ্ছি একটু হালকা ভাপ দিয়ে। এখন ওই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভেজে নিব, কারণ আমার ছেলেরা দেখা গেল ওর তিতাটা ওরা খায় না, সেজন্য আমি আগেই ওদের জন্য এটা রেডি করে রেখে দিচ্ছি। ফ্রেঞ্চ ভালো সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে হলে আগে কিন্তু হালকা ভাপ দিয়ে, একটু লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা করে। নর্মালে রেখে দিলে এক দুই ঘন্টা পরে বের করে বানাইলে একদমই যেরকম টাটকা হবে, একদম রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন হবে। তো বানাই আমি আমার ছেলেদেরকে অলরেডি ডেকে ফেলছি। আমি আসিফ অনিককে ডাক দিছি যে তোমরা আসো। হ্যাঁ, অনেক অলরেডি চলে আসছে। অনেক বলতেছে যে মা এটা কী বানাইলে, ও মানে খুব মানে করলার চিপসের প্রতি ওর খুব চোখ যে তিতাটা তুমি কীভাবে বানাইলে। তো সে এসে সবার আগে তিতাটাই ধরতেছে, ধইরা প্রথমে সে তার মুখটা কেমন করতেছে যে মা কেমন না কেমন হয়, তুমি কি তৈরি করলা। এটা নিয়ে আমি ওর হাসতেছি, একটু খেয়ে দেখো। খেয়ে বলতেছে যে মা আসলে তিতা লাগে না। সত্যি কথা বলতে করলা এভাবেই তিতা কম, তার ভিতরে তেলের ভিতরে দিলে তো তিতা আরও কম লাগে। তো আমার মতো সবাই বানাইয়া খেয়ে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফিজ।